ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের নতুন বই দুই হাজার ছাব্বিশ সালের বইয়ের আলোকে আজকে আমরা অনুশীলনী এক দশমিক একের এক নম্বর অঙ্কগুলো সমাধান করব। নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো, এখানে ঝ পর্যন্ত আছে। তো আমরা আজকের ক্লাসে সবগুলো অঙ্ক সমাধান করে দিব, আর তোমরা এক এক করে ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে প্রত্যেক অধ্যায়ের এবং প্রতিটি অঙ্কের সমাধান পাবা, এই জন্য প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো দেখো, অঙ্কে লিখতে বলা হয়েছে বিশ হাজার সত্তর ক নম্বরে, তিরিশ হাজার আট, পঞ্চান্ন হাজার চারশো। হ্যাঁ, তো এগুলো অঙ্কে লিখতে হবে। তো কিভাবে লিখবা তোমরা এগুলো পর থেকে পারবা, খুবই ইজি আছে। একক দশক ওইভাবে লিখতে হবে তোমাদের। তো দেখো, এখানে প্রথমে হচ্ছে বিশ হাজার সত্তর, আমরা একক দশক শতক হাজার অযুত পর্যন্ত লিখে নিছি। ক নম্বরটা সমাধান করব। তোমরা লিখবা বিশ হাজার সত্তর লিখে হাইফেন দিয়ে তারপরে সংখ্যা লিখবো অঙ্কতে। আমরা এখন বিশ হাজার সত্তর ভাবে আর লিখলাম না, হ্যাঁ, তোমাদের বুঝিয়ে দিয়ে আনার জন্য বইতে আছে তো এই জন্য আমরা আর লিখলাম না। তো দেখো বিশ হাজার সত্তর, হ্যাঁ, তো আমাদের এককের ঘর হবে শূন্য, আর সত্তর হচ্ছে দশকের ঘরে সাত, আর বিশ হাজার, তাহলে বিশ হাজার যদি শুধু এক হাজার বলতো তাহলে এখানে এক লিখতাম। বিশ হাজার বলাতে এন হবে দুই, এন হবে হাজারের ঘরে হবে শূন্য, অযুতের ঘরে দুই, হাজারের ঘরে শূন্য, আর শতক নেই তাহলে শতক এখানে জিরো হবে। তাহলে বিশ হাজার সত্তর, বিশ হাজার সত্তর হয়ে গেল না এটা ক নম্বরে। তো তোমরা এইভাবে লিখবা বিশ হাজার সত্তর লিখে নিবা। ক নম্বর লিখে লিখবা বিশ হাজার সত্তর লিখে হাইফেন দিয়ে তোমাদের একটা দেখাই দিয়ে আমি উপরে, তোমরা লিখবা বিশ হাজার সত্তর, বিশ হাজার সত্তর, তো লিখবা বিশ হাজার সত্তর, কমা বসাতে পারো, তিন ঘর পর কমা, তারপর দুই ঘর পর কমা। এরপর ক নম্বরে আরেকটা আছে দেখো তিরিশ হাজার আট। তো তিরিশ হাজার আট, তাহলে এখানে এককের ঘর হবে আট আর সব শূন্য হবে, শতক নেই দশক নেই, তিরিশ হাজার, তাহলে এখানে শূন্য, এখানে অযুতের ঘর হবে তিন, তিরিশ হাজার আট। হ্যাঁ, তারপরে পঞ্চান্ন হাজার চারশো, তো দেখো পঞ্চান্ন হাজার, তো আমরা লিখবো পঞ্চান্ন হাজার চারশো, তাহলে শূন্য হবে এককের ঘরে, দশকের ঘরে শূন্য, শতকের ঘরে হবে চার, যেহেতু বলছে চারশো। তারপরে পঞ্চান্ন হাজার, এখানে পাঁচ, এখানে পাঁচ, পঞ্চান্ন হাজার চারশো হয়ে গেল না এটা। তারপর আমরা এখন খ নম্বরটা করব। খ নম্বরে দেখো চার লক্ষ পাঁচ হাজার, এখন অযুত আবার লক্ষ নিতে হবে, চার লক্ষ পাঁচ হাজার। তো আমরা এটা কিভাবে লিখবো দেখো চার লক্ষ পাঁচ হাজার। তো আমরা এগুলো আর লিখলাম না, একক দশক শতক এগুলো আর লিখলাম না, এগুলো তোমরা না লিখলে হবে। ধরো এককের ঘরে শূন্য বসাইবা, দশকের ঘরে শূন্য, চা শতকের ঘরে শূন্য, তারপর হচ্ছে হাজার, হাজারের ঘরে কি লিখতে হবে? পাঁচ হাজার, তাহলে এখানে লিখবো পাঁচ। অযুতের ঘরে কি হবে? অযুতের ঘরে হবে শূন্য হবে, আর লক্ষ চার লক্ষ, তাহলে এখানে চার দিতে হবে। লক্ষর পরে কি থাকে? নিযুত, নিযুতের পরে কোটি। এখন যদি বলতো চব্বিশ লক্ষ, তাহলে চার লিখে তারপরে আবার দুই লিখতে হতো, মানে নিযুত লিখতে হতো। যেহেতু এখন শুধু লক্ষ, চার লক্ষ, তাহলে এখানে শুধু চার লিখবে, হয়ে গেল এটা। তারপর আরেকটা আছে দেখো সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর। তো আমরা এখানে লক্ষ লিখে দিই, তাহলে তোমরা বুঝবা, এবার বুঝবা। সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর, দুই হাজার পঁচাত্তর, পঁচাত্তর, তাহলে পাঁচ সাত, শতক নেই, দুই হাজার পঁচাত্তর, দুই হাজারের ঘরে হবে দুই, সাত লক্ষ, তাহলে এখানে শূন্য, এখানে সাত, সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর, এটা হয়ে গেল। হ্যাঁ, এরপর গ নম্বরটা দেখো, গ নম্বরে বলছে ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর, ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর, আবার তিরিশ লক্ষ নয়শো চার। তো আমরা একক দশক নিযুত পর্যন্ত নিতে হবে, তো আমরা এখানে একটু লিখে নিই, তাহলে তোমরা বুঝবা। একক দশক, তোমাদের সবগুলোই লিখতে হবে আলাদা করে, দশক, শতক, হাজার, অযুত, তোমরা প্রত্যেক অঙ্কের সময় লিখতে হবে, লক্ষ, নিযুত। আমরা নিযুত পর্যন্ত লিখে নিয়েছি। হ্যাঁ, তো এখানে দেখো বইতে বলা হয়েছে ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর, ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর, গ নম্বরে ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর, তাহলে একক ঘরে শূন্য আর দশক ঘরে সাত, সত্তর বলছে না, শতক নেই, নয় হাজার, তাহলে হাজারের ঘরে হবে নয়, হাজারের ঘরে কত হবে নয়। তারপরে ছিয়াত্তর লক্ষ, তাহলে অযুতের ঘরে হবে শূন্য, লক্ষর ঘর হবে ছয়, আর নিযুতের ঘর হবে সাত। এই যে ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর। তো তোমরা এভাবে লিখে তারপরে লিখবা, লিখতে পারো সুতরাং সংখ্যাটি ছিয়াত্তর শূন্য নয় শূন্য সাত শূন্য, তিন ঘর পর কমা, তারপর দুই ঘর পর কমা বসে দিবা। আহ তোমরা দেখতে পাচ্ছ না, এই যে এটা লিখবা, তারপর কমা বসে দিবা, তিন ঘর পর কমা, তারপর দুই ঘর পর কমা। গ নম্বরে দেখবা আরেকটা আছে তোমাদের, গ নম্বরে আরেকটা দেখো তিরিশ লক্ষ নয়শো চার। তো তিরিশ লক্ষ নয়শো চার কিভাবে লিখতে হবে দেখো, তিরিশ লক্ষ নয়শো চার, তো এই গ নম্বরের সাথে তিরিশ লক্ষ নয়শো চার, তাহলে শূন্য, তোমরা প্রত্যেকটা আবার লিখবা, একক দশক দিয়ে লিখবা, শূন্য নয়শো চার, তাহলে শূন্য নয়শো চার, তাহলে শতকের হবে শূন্য, চার হবে এখানে নয় শত, তাহলে এখানে এককের ঘর হবে চার, দশকের ঘরে শূন্য, আর শতকের ঘরে হবে নয়, হাজারের ঘরে শূন্য, অযুতের ঘরে শূন্য, লক্ষের ঘরে শূন্য ও নিযুতের ঘরে তিন, তাই তিরিশ লক্ষ। এবার লিখবা সুতরাং সংখ্যাটি, সুতরাং সংখ্যাটি সমান হচ্ছে তিরিশ শূন্য শূন্য নয় শূন্য চার, তাই তিন ঘর পর কমা, তারপর দুই ঘর পর কমা, হয়ে গেল না এটা। তারপরে এখন আমাদের ঘ নম্বরটা করতে হবে। দেখো ঘ নম্বরে কি আছে, পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত, পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত, তো কোটি পর্যন্ত নিতে হবে। হ্যাঁ, পাঁচ কোটি, তাহলে আমাদের কোটি পর্যন্ত এখন লিখতে হবে ঘ নম্বরটা। একক দশক এভাবে কোটি পর্যন্ত লিখতে হবে। তাহলে আমরা লিখি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তো প্রশ্ন আছে না প্রত্যেকের কাছে, পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত, দুই হাজার সাত, তাহলে এককের ঘর হবে সাত, দশক নেই, শতক নেই, হাজারের ঘরে দুই, দুই হাজার সাত, তারপরে বলছে দুই হাজার সাত তিন লক্ষ, তাহলে এখানে অযুতের ঘরে শূন্য, লক্ষের ঘরে হবে তিন, নিযুতের ঘরে কি হবে বলছে পাঁচ কোটি, তার নিযুতের ঘরে শূন্য, কোটির ঘরে হবে পাঁচ। এখন তোমরা লিখবা সুতরাং সংখ্যাটি, এভাবে লিখলে তোমাদের সুবিধা হবে, না হয় তুমি ভুল করে ফেলবা। সুতরাং সংখ্যাটি পাঁচ শূন্য তিন শূন্য দুই শূন্য শূন্য সাত। তো দেখো কয় ঘর পর কমা, তিন ঘর, তারপরে দুই ঘর পর কমা, তারপরে দুই ঘর পর কমা, হ্যাঁ এভাবে বসাইতে হবে, তিন ঘর, তারপরে দুই ঘর, দুই ঘর। এবার আমরা করব ও নম্বরটা। দেখো ও নম্বরে বলছে কি বলছে, ও নম্বরে আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়, আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়। তো দেখো আটানব্বই কোটি আমরা আর লিখতে হবে না, যেহেতু একবার লিখছি, কোটি পর্যন্ত আছে তো এখান থেকে দেখে দেখে লিখে দিই, তোমরা আবার নতুন করে লিখবা, একক দশক এভাবে কোটি পর্যন্ত লিখবা। তো বলছে আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়, তাহলে নয় লিখতে হবে এককের ঘরে, দশক নেই, শতক নেই, পাঁচ হাজার, হাজারের ঘরে হবে পাঁচ, পাঁচ হাজার নয় লিখে ফেললাম, সাত লক্ষ, তাহলে এখানে অযুতের ঘর হবে শূন্য আর লক্ষের ঘর হবে সাত। তোমরা এগুলো আবার নতুন করে লিখবে একক দশক। তারপরে আটানব্বই কোটি, তাই নিযুত ঘরে শূন্য, কোটির ঘরে হবে আটানব্বই।
হ্যাঁ, হয়ে গেল না? এখন তোমরা কি লিখবে? সুতরাং লিখে সংখ্যাটি লিখবে, সুতরাং সংখ্যাটি, সুতরাং সংখ্যাটি দেখো, সংখ্যাটি হবে আটানব্বই শূন্য সাত শূন্য পাঁচ শূন্য শূন্য নয়, তিন ঘর পর কমা দুই ঘর পর, তারপর দুই ঘর পর, শেষ। এরপরে আমরা পরেরটা দেখো চ নম্বরটা করব। দেখো চ নম্বরটা একশো দুই কোটি পাঁচ হাজার সাতশো আট, একশো একশো দুই কোটি পাঁচ হাজার সাতশো আট। তো দেখো একশো দুই কোটি পাঁচ হাজার সাতশো আট কীভাবে লিখবো? তো আমাদের কোটি পর্যন্ত আবার লিখতে হবে, একক দশক এভাবে কোটি পর্যন্ত লিখতে হবে। তো আমরা সাতশো আট লিখি আগে, আট শূন্য শতকের ঘর হবে সাত। তোমরা আবার নতুন করে লিখবে, একক থেকে কোটি পর্যন্ত লিখে নিবে, তারপর মান বসাবা। আমি এখন আর বসাইলাম না, দেরি হয়ে যাবে, অঙ্ক ভিডিও বড় হয়ে যাবে, এই জন্য লিখলাম না। তোমরা লিখবা হাজারের ঘরে কত হবে? বলছে পাঁচ হাজার, তাহলে হাজারের ঘর হবে পাঁচ। তারপরে একশো দুই কোটি, এখানে অযুত হবে শূন্য, লক্ষ হবে শূন্য, নিযুত হবে শূন্য, আর কোটির ঘর হবে একশো দুই। কোটির ঘরে কত হবে? একশত দুই। তো এখন তোমরা লিখবে সুতরাং সংখ্যাটি, সুতরাং সংখ্যাটি একশো দুই শূন্য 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 পাঁচ সাত শূন্য আট, তিন ঘর পর কমা দুই ঘর পর, তারপর দুই ঘর পর দুই ঘর পর, হয়ে গেল না? এরপর আমরা করব চ নম্বরটা, কোনটা করব? পরেরটা। হ্যাঁ, আর অল্প কয়েকটা আছে। দেখো চ নম্বরে বলছে নয়শো পঞ্চান্ন কোটি সাত লক্ষ নব্বই, নয়শো পঞ্চান্ন কোটি সাত লক্ষ নব্বই। তো এটা আমরা কিভাবে লিখবো দেখো, তো দেখো আবার কোটি বলছে, তাহলে কোটি পর্যন্ত লিখবা তোমরা, একক থেকে কোটি পর্যন্ত লিখে নিবা, আমি আর লিখলাম না। তো বলছে সাত নয়শো পঞ্চান্ন কোটি সাত লক্ষ নব্বই, তাহলে দশকের গড়ে হবে নয়, এককের গড়ে হবে শূন্য, নব্বই। হ্যাঁ, শতক নাই শূন্য, সাত লক্ষ নব্বই বলছে, তাহলে হাজারের ঘরে শূন্য, অযুতের ঘরে শূন্য, লক্ষের ঘরে হবে সাত। হ্যাঁ, তারপর নিযুতের ঘরে কত? শূন্য। তারপর বলছে, পরে বলছে নয়শো পঞ্চান্ন, তাহলে কোটির ঘরে হবে নয়শো পঞ্চান্ন। তো লিখবে সুতরাং, সুতরাং সংখ্যাটি, সুতরাং সংখ্যাটি সমান দিয়ে লিখবা নয়শো পঞ্চান্ন শূন্য সাত শূন্য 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 নয় শূন্য, তিন ঘর পর কমা দুই ঘর পর, তারপর দুই ঘর পর, তারপরে দুই ঘর পর, শেষ। এরপরে বর্গের নম্বরটা দেখো, তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ নয়শো একুশ। হ্যাঁ, তো কোটি পর্যন্ত লিখলেই হবে। তো আগের মতোই আমি আর লিখলাম না, একক থেকে কোটি পর্যন্ত লিখে নিবা। তো দেখো নয়শত একুশ, তাহলে একের ঘরে হবে এক, দশকের ঘরে হবে দুই, আর শতকের ঘরে হবে নয়, তাহলে নয়শত একুশ পঁচাশি লক্ষ, তাহলে হাজার হবে শূন্য, অযুত হবে অযুত হবে শূন্য, পঁচাশি লক্ষ, তাহলে লক্ষের ঘরে হবে পাঁচ আর নিযুতের ঘরে হবে আট, পঁচাশি লক্ষ লিখলাম। তারপর তারপর হচ্ছে পঁচাশি লক্ষ তিন হাজার পাঁচশো কোটি, তাই এখানে হবে তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশশো হবে। হ্যাঁ, তো এখানে তোমরা লিখবে সুতরাং সংখ্যাটি লিখে, সুতরাং সংখ্যাটি তিন হাজার পাঁচশো আট পাঁচ শূন্য শূন্য নয় দুই এক। তো দেখো তিন ঘর পর কমা, দুই ঘর পর, তারপর দুই ঘর পর, তারপর দুই ঘর পর হয়ে গেল। আর একটা আছে, এটা একটু বড় হবে, পঞ্চান্ন বিলিয়ন তিনশো এক মিলিয়ন পাঁচশো আটত্রিশ হাজার। তো দেখো পাঁচশো আটত্রিশ হাজার, তো আমাদের হাজার হাজার পর্যন্ত লিখে তারপরে মিলিয়ন আর বিলিয়ন লিখলে হবে। তো এটাই আমাদের শেষ, একটু মনোযোগ দিবা তোমরা, জ নাম্বারটা এটাই শেষ হয়ে যাবে। হ্যাঁ, তো আমরা লিখি, প্রথমে লিখব একক, দশক, শতক, হাজার, তারপর হচ্ছে মিলিয়ন, যেহেতু লক্ষ নেই কোটি নেই আর লিখলাম না, মিলিয়ন বিলিয়ন। এখন দেখো পাঁচশো আটত্রিশ হাজার, হ্যাঁ, তো এখানে একক শূন্য শূন্য দশক শূন্য শতক শূন্য হাজার হবে পাঁচশো আটত্রিশ হাজার, আর তিনশো এক মিলিয়ন, তাহলে মিলিয়ন হবে তিনশো এক, আর বিলিয়ন হচ্ছে কত পঞ্চাশ বিলিয়ন, তাহলে বিলিয়ন হবে পঞ্চাশ। এখন দেখো আমরা লিখব সুতরাং সংখ্যাটি পঞ্চাশ তিনশত এক পাঁচশো আটত্রিশ শূন্য শূন্য শূন্য, তিন ঘর পর কমা, দুই ঘর পর, দুই ঘর পর, দুই ঘর পর। আশা করি সবাই অঙ্কগুলো ভালো করে বুঝতে পেরেছো। এখানে অনুশীলনী এক দশমিক এক যে অঙ্কগুলো ছিল ঝ পর্যন্ত, আমরা পরবর্তী ক্লাসে দুই নম্বর যে অঙ্কগুলো আছে সবগুলো সমাধান দিয়ে দেবো। এই জন্য প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।